সম্মানিত দর্শক শ্রোতা, খুবই একটি আশ্চর্যজনক বিষয় যে আজ পুরো বাংলাদেশে পুরো বাংলাদেশে হইচই শুরু হয়ে গিয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের সভাপতি প্রকাশ্যে আসার কারণে। তো আওয়ামী লীগ সরকার, স্বৈরাচার আওয়ামী লীগ সরকার যেভাবে অত্যাচারিত এবং শাসিত করেছিলেন মানুষদেরকে, বিশেষভাবে বাংলাদেশ জামাত শিবির, জামাত এবং শিবির, ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির, এই দুই দলটিকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার অবস্থায় তারা নিয়ে গিয়েছিল। এবং এদের যত বড় নেতাকর্মী ছিল, কাদের মোল্লা সাহেব সহ সাইদি পর্যন্ত সকল নেতাকর্মীকে তারা ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল এই অত্যাচারী আওয়ামী লীগ স্বৈর সরকার। এরপরে যখন বাংলাদেশ স্বাধীনতা অর্জন করলো এবং বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতার স্বাদ আস্বাদন করলো, এতদিনে যারা নির্যাতনের কলাকলের মধ্যে পড়ে, যে নিজেদের পরিচয়কে লুকিয়েও তারা বিভিন্ন স্থানে ছিল এবং বিভিন্ন স্থানে শাসন করেছেন, তাদের মধ্যে ছিল এই সাদিক কায়েম অন্যতম। যে সাদিক কায়েমের পরিচয়টা আমরা একটু জেনে নেই। এই সাদিক কায়েদ কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের দুই হাজার ষোলো সতেরো সনে সেশনের শিক্ষার্থী ছিলেন। তার বাড়ি খাগড়াছড়ি শহরের বাজার এলাকায়। তার বাবা জেলা শহরের একজন কাপড় ব্যবসায়ী। তার ছোট ভাইও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত বলে জানা গেছে। সাদিক খাগড়াছড়ি বাইতুল বাইতুস শরফ জব্বারিয়া আদর্শ মাদ্রাসা থেকে দাখিল এবং পরবর্তীতে চট্টগ্রামের বাইতুস শরফ থেকে আলিম পাশ করেন। এরপরে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। তো এই যে সাদিক কায়েম, ইনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রতিষ্ঠিত ছাত্র এবং খুবই মেধাবী ছাত্র। তো আমরা যদি বিশ্লেষণ করি বিভিন্ন ছাত্র দলকে, তবে আমরা ছাত্র শিবিরের সাথে অন্যান্য ছাত্রদল, ছাত্রলীগ, এছাড়াও যত ছাত্র আছে তারা তাদের আশেপাশেও আসার যোগ্যতা রাখে না। এত প্রতিকূল অবস্থায়ও তারা নিজেদেরকে কিভাবে গড়েছে এবং তাদের রেজাল্টের পরিমাণ কি সেটা আমরা যদি তাকাই দেখতে পারব। এই সাদিক কায়েত কায়েম এই সাদিক কায়েম উনি থ্রি পয়েন্ট সেভেন সেভেন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে অনার্স পাশ করেছেন। তো এরা হলো ফার্স্ট ক্লাস ফার্স্ট। সে একজন ফার্স্ট ক্লাস ফার্স্টের ছাত্র, সে রাজনীতি করবে না, করবে চোর, বাটপার, গুন্ডারা। এবং এক্ষেত্রে যদি আমরা অন্যদিকে তাকাই, অন্য অন্য দলের দিকে তাকাই, তবে আমরা দেখব যে তাদের কি পরিস্থিতি এবং তাদের কি পরিণতি। ছাত্রলীগের সাদ্দাম হোসাইন, উনি আট বছর ওনার শুধু অনার্স পাশ করতেই ওনার আট বছর লেগে গিয়েছে। তো কত মেধাহীন এবং গবেট আওয়ামী লীগের মতো এত বড় একটি দলের সে ছাত্র সংগঠনের প্রধান ছিল, যিনি ছিল একজন মেধাহীন মূর্খ। এবং আমরা যদি সাদ্দামের দিকে তাকাই তবে দেখব যে তার বয়স এমন ক্যাটাগরিতে আসছে, মনে হচ্ছে যে সে আরও হয়তো দশ বছর আগে তার শিক্ষা জীবন সমাপ্ত করেছে। এরপরে আমরা যদি ছাত্র দলের দিকে আসি, এখনো আমরা ছাত্র দলের যারা সভাপতি আছে, সহসভাপতি আছে, তাদের দিকেও যদি আমরা তাকাই তবে দেখব যে ছাত্র দলের বর্তমান যে সভাপতি সেও বৃদ্ধ হওয়ার কাছাকাছি। তো এরা এই সমস্ত জায়গায় বসে কি করবে? তাদের হইল শাসন, দুর্নীতি এবং লুটপাট, নারীবাজি, মদবাজি, অস্ত্রবাজি এবং তলোয়ারের ঝনঝনি এবং বিশ্ববিদ্যালয়কে শাসন করা, যাতে শিক্ষার পরিবেশ বিনষ্ট হয়। তো আজ যে বিষয়টা নিয়ে, এই সাদিক কায়েমের বিষয়টা নিয়ে হইচই হয়েছে, বাস্তবিক পক্ষে তো হইচই হওয়ার কথা না। বাংলাদেশ যে স্বাধীনতা অর্জন করলো তার মধ্যে আমরা এই সাদিক কায়েমের ভূমিকা দেখেছি যে সাদিক কায়েম উনি সামনের সারির যারা বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতায় নেতৃত্ব দিয়েছিলেন তাদের মধ্যে অন্যতম এই সাদিক কায়েম। উনি হয়তো কোনো সমন্বয়কদের পদ পদবি গ্রহণ করেননি, কিন্তু উনি আন্দোলনের ভূমিকা, উনি আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছেন। এটা হলো একটি সৌন্দর্য, ইসলামিক ছাত্র শিবিরের এটা একটি সৌন্দর্য। সুতরাং তো তাদেরকে অবহেলা করার কোনো সুযোগ নাই। তো আমি একটু প্রথম আলো একটি রিপোর্ট করেছে, তার থেকে কিছু আলোচনা করছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ জামাতে ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের কমিটি আছে এবং সেই কমিটির সভাপতি সাদিক কায়েম, সেটা অবশেষে প্রকাশ্য এলো। তো এর দ্বারা বোঝা গেল যে ইসলামী ছাত্র শিবির তারা এই ক্যাম্পাসের ভিতর ছিল এবং তারা এই ক্যাম্পাসের ভিতর রাজনীতি করেছে, কিন্তু তারা একটি কৌশল গ্রহণ করেছে, তাদের নিজেদেরকে নিজেদের বেশভূষা রাজনৈতিক পরিচয় ঢেকে তারা মেধাবী রূপে ভার্সিটির মধ্যে তাদের রাজনীতি করেছে। যে নিজেদের সন্ত্রাসী না দেখিয়ে নিজেদের মেধা প্রকাশ করেও তারা তাদের বড় ধরনের রাজনীতিটিকে প্রকাশ করেছে। কারণ বড় রাজনীতি হলো দেশে মেধা তৈরি করা এবং মেধাবী করা। যদি ছাত্র সংগঠনের উদ্দেশ্যই হয়ে থাকে যে ছাত্রদের সুযোগ সুবিধা বা ছাত্রদের ছাত্রদের জন্য ভালো শিক্ষার ব্যবস্থা করা, ছাত্রদের ক্ষেত্রে যে সকল সমস্যা রয়েছে সেগুলো সমাধান করা, তবে তারাই অগ্রণী ভূমিকা পালন করেছে। আমি অনেক বছর পূর্বে কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য গিয়েছিলাম। তো কি পরিমাণ তারা আমার আমাকে সমাদর করেছিল তা অকল্পনীয়, যে তাদের রুমে থাকতে দিয়েছে এবং তারা বেডিংয়ের ব্যবস্থা করে সব কিছুর ব্যবস্থা তারা করে দিয়েছে। এটাই হলো ছাত্র রাজনীতি হওয়া উচিত। কিন্তু আমরা বিগত সনে দেখে আসছি যে ছাত্র রাজনীতি বলতে হয়তো নারীবাজি, নয়তো ভার্সিটির মধ্যে অস্ত্রের ঝনঝনি এবং যত কুকর্ম এবং যত নিকৃষ্ট কাজ রয়েছে এইটা হলো ছাত্রদের দিক থেকে প্রকাশ পায়। এবং ছাত্র রাজনীতি মানে মানুষকে ধরা, ছাত্রদেরকে ধরা, তাদেরকে দেখে বড় ভাই বলে সম্মান না করলে তাদেরকে নিয়ে এসে কানে ধরানো, দশবার উঠা বসা করানো এবং অনেক সময় তাদেরকে ধরে বিভিন্নভাবে প্রহার করা, বিভিন্ন নাম দিয়ে, এইটাকে ছাত্র রাজনীতি বানানো হয়েছে। কিন্তু ভাই, ছাত্র রাজনীতি তো এটা হওয়ার কথা নয়, বরং ছাত্র রাজনীতি হওয়ার কথা ছিল যে খেদমত, মানুষের সেবা করা, ছাত্রদের সেবা করা, কারা হলে জায়গা পাচ্ছে না তাদের জন্য জায়গার ব্যবস্থা করা, কাদের কি সমস্যা আছে তাদের সমস্যার সমাধান করা, এটাই হলো ছাত্র রাজনীতি। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সঙ্গে গতকাল শনিবার মতবিনিময় সভায় যোগ দেওয়ার পর গণমাধ্যমে নিজের পরিচয় প্রকাশ করে বক্তব্য দেন সাদিক। এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নানা ধরনের প্রতিক্রিয়া আসে। কেউ কেউ সাদিকের সঙ্গে পরিচয় থাকার বিষয়টি উল্লেখ করে তার রাজনৈতিক পরিচয় না জানা ও বুঝতে না পারা নিয়ে বিস্ময় প্রকাশ করেন বিস্ময় প্রকাশ করেন। আশ্চর্য বিষয় যে আমি একজনের কাছে একজনের সাথে চলবো, অথচ তার রাজনৈতিক পরিচয় আমরা জানবো না, এটা হতে পারে না। তো তারা কতটা সতর্ক ছিল এটা আমাদের বুঝতে হবে। কয়েকটি ছাত্র সংগঠনের নেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ক্যাম্পাসে ক্রিয়াশীল ক্যাম্পাসে ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর সঙ্গে প্রশাসনের মিথস্ক্রিয়ার আনুষ্ঠানিক প্ল্যাটফর্ম পরিবেশ পরিষদে উনিশশো নব্বই সালে শিবির ও জাতীয় পার্টির ছাত্র সংগঠন জাতীয় ছাত্র সমাজকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রাজনীতি করতে দেওয়া দেওয়ার বিষয়ে মতনৈক্য হয়েছিল। তো এটা হলো একটি বড় ধরনের বৈষম্য। কারণ হলো যে ইসলামিক ছাত্র শিবিরের বিরুদ্ধে ওনাদের কোনো নারী কেলেঙ্কারি বা কোনো হত্যাযজ্ঞ এগুলোর তাদের কোনো সময় তাদের সম্পৃক্ত পাওয়া যায়নি, বরং তারা নৈতিক রাজনীতি করেছে এটাই জানা গিয়েছে। কিন্তু তারপরও যখন তারা ইসলামিক রাজনীতি করে এই বিষয়ে তাদেরকে টেক লাগিয়ে বিভিন্নভাবে তাদেরকে হেনস্থ করার চেষ্টা করা হয়েছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে ভিডিও আসলে অতি দ্রুত আপনার কাছে চলে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।